আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম আলাইনা নুর তানহা পেজ থেকে। আজকে রান্না করব মজাদার পাবদা মাছ দিয়ে পুঁইশাক আলুর ঝোল। দেখতে থাকুন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি প্রথমেই পাবদা মাছগুলো হলুদ মরিচ স্বাদ মতো লবণ দিয়ে মেরিনেট করে রেখেছি। তারপর পুঁইশাক আলুগুলো সুন্দরভাবে সাইজ করে কেটে নিয়েছি। এখানে ডাউলের জন্য আম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, রসুন কুচি, যা যা উপকরণ লাগবে সবগুলো উপকরণ কেটে নিয়েছি রান্নার জন্য। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই মাছগুলো ফ্রাই করে নিতে হবে, তার জন্য তেল গরম বসিয়ে দিয়েছি, মাছগুলো অ্যাড করে দিয়েছি। মাছগুলো এখন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো ভাজা প্রায় শেষ, ছোটো ছোটো স্কিপ করে ভিডিওটা শেয়ার করলাম। পাবদা মাছ দিয়ে পুঁইশাক আলুর ঝোল খেতে ভীষণ মজা। নতুন রেসিপি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। তো মাছগুলো ফ্রাই করার পর তারপর পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার করে নেওয়ার পর শাকগুলো অ্যাড করে দিলাম। এখন কষিয়ে নিতে হবে। কষিয়ে এলে পরিমাণ মতো যা যা উপকরণ লাগবে অ্যাড করে দিব। তো প্রথমেই হলুদের গুঁড়া অ্যাড করে দিব। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে কষানোটা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর পুঁইশাকের ডাঁটাগুলো সিদ্ধ হয়েছে। পরিমাণ মতো হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম, মিক্স করে নিলাম। তারপর মরিচের গুঁড়া একটু বেশি অ্যাড করে দিলাম, ঝাল ঝাল করে খেতে ভীষণ মজা লাগে, তার জন্য একটু ঝালটা একটু পরিমাণ বেশিই দিলাম। তো এখন মাছগুলো অ্যাড করে দিলাম। মাছগুলো দিয়ে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিব। কালারটা এখনই কি লোভনীয় অসাধারণ লাগছে, খেতে ভীষণ মজা মজা ছিল। অবশ্যই বাসায় এভাবে রান্না করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগারই একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। তো ঝোল অ্যাড করে দিলাম, বলক আসার পর কাঁচামরিচগুলো উপরে দিয়ে দিলাম। তো এখন ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। নামানোর পর দেখাচ্ছি কালারটা কতটা লোভনীয় অসাধারণ হয়েছে, খেতে ভীষণ মজা ছিল। অবশ্যই বাসায় এভাবে রান্না করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকে রেসিপিটি এখানে শেষ করছি। আমার পাবদা মাছ দিয়ে পুঁইশাক আলুর ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।